হ্যাঁ, হয়েছে মনে হয়।
হয়েছে না? Thank you, thank
দিয়ে দেন।
একটু ই করে দাঁড়ায়, সারা দাঁড়ালে পরে ভালো হয়, সারা দাঁড়ালে ভালো হয়, সারা সারা দাঁড়ালে।
হাফিজ ভাই, এদিক দিয়ে দেন।
নিয়ে না।
করে তো আমরা বেশি বেশি গাছ লাগাবো। একটা দেশের জন্য গাছ থাকতে হবে, যতটুকু ভূমি আছে তার পঁচিশ ভাগ গাছ থাকতে হবে। আমাদের দেশে কিন্তু পঁচিশ ভাগ নাই। অনেকেই বলে যে আমাদের দেশে দশ ভাগেরও নিচে আছে। তো আমরা আরো আরো বেশি গাছ লাগাবো, সবাই গাছ লাগাবো। আমরা যারা আছো, তোমরা যারা আছো, সবাই গাছ লাগাবো। গাছ অক্সিজেন দিবে, কার্বন ডাই অক্সাইড নিবে। কার্বন ডাই অক্সাইড আমাদের জন্য ক্ষতিকর, অক্সিজেন আমাদের জন্য উপকারী। তো আমরা গাছ লাগাবো। আর এখানে আমরা মানে পঞ্চাশ জনকে গাছ দিতে পারবো আজকের জন্য। তো পঞ্চাশ জনকে পঞ্চাশটা গাছ দিলাম। গাছ লাগানোর পরে সে গাছটাকে বেশ ভালো করে যত্ন নিতে হবে, যত্ন নিয়ে বড় করে তুলতে হবে। তখন ওরা আমাদেরকে কি দেবে? ছায়া দেবে, অক্সিজেন দেবে, কার্বন ডাই অক্সাইড শুষে নেবে। তাহলে বড় বড় তিনটা কাজ করবে, ছায়া দেবে, অক্সিজেন দেবে, আর শুষে নেবে কার্বন ডাইঅক্সাইড। যেটা ক্ষতিকর সেটাই ওরা নিয়ে নেবে। কার্বন ডাইঅক্সাইড দিয়ে ওরা খাদ্য তৈরি করবে, সেই খাদ্যই আমরা আবার পাবো। তাহলে আমাদেরকে অনেক উপকার করতেছে না? আমাদের চারিপাশে জীবন্ত এবং অজীবন্ত যা আছে তাই আমাদের পরিবেশ। তাহলে আমাদের চারপাশে যা আছে তাই আমাদের পরিবেশ। আমরা সবাই তোমরা ভালো থাকো, সুন্দর থাকো।
জানি।
সম্মানিত উপস্থিতি এবং ছাত্রীরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। অনেক রৌদ্র উঠে যাচ্ছে, তোমাদের আর বেশি কথা আমি অন্যভাবে বলবো না। আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবস। আমরা তো পরিবেশ কাকে
কিন্তু এক মিনিট পুরো একটু মাটি মুটি দিলে ভালো হতো না।